এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে। সকাল ৯টায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা ফলাফল তুলে দেবেন।
পরে প্রধানমন্ত্রী অনলাইনে এই ফলাফল প্রকাশের ঘোষণা দেবেন। শিক্ষার্থীরা সকাল 10:30টার মধ্যে অনলাইনে পরীক্ষার ফল
প্রিয় শিক্ষার্থী, অবশেষে জানা গেল এসএসসি পরীক্ষার ২০২৪-এর ফল প্রকাশের তারিখ। তো এসএসসি ২০২৪ ফল প্রকাশের সর্বশেষ আপডেট হিসাবে তারিখ ঘোষণা করা হচ্ছে ১২ মে। এই ১২ মে ২০২৪ সালে তারিখে আপনাদের এসএসসি রেজাল্ট প্রকাশের একটা খুব জোরালো খবর প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষা ডট কমে। দৈনিক শিক্ষা ডট কমে প্রতিবেদক যে তথ্য জানানো হচ্ছে যে সেটা হলো চলতি বছরে সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা ফল প্রকাশিত হবে আগামী ১২ মে প্রকাশিত হবে। প্রিয় শিক্ষার্থী, এই ১২ মেকে কেন্দ্র করে আপনারা কত ভিডিও যে দেখেছেন যে কখনো বলতেছে ৭ই মে, কখনো ১০ই মে, অবশেষ লাস্ট যে আপডেট তথ্য হিসাবে এসেছে সেটা হলো ১২ মে। এই ১২ মে সর্বশেষ যে তথ্য এটা ১০০% সত্য। তার কারণ এখানকার মন্ত্রণালয় ঘনিষ্ঠ গুণীজন থেকে এই তথ্যগুলো কালেক্ট করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এখানে আপনাদের জানার দরকার সেটা হলো আগামী ৯-১১ মের মধ্যে এসএসসি সমমানের পরীক্ষা ফল প্রকাশের জন্য প্রস্তাব করে আন্তঃশিক্ষা বোর্ড প্রধানমন্ত্রীর কাছে, কিন্তু শেষ পর্যন্ত ১২ মে তিনি সময় দিয়েছেন। প্রিয় শিক্ষার্থী, অবশেষে জানা গেল আপনাদের রেজাল্ট কবে তারিখে কবে প্রকাশিত হবে তার নির্ধারিত একটা ডেট, সেটা হলো ১২ মে। আপনারা এই দিন সকাল ১০টার দিকে প্রধানমন্ত্রীর কাছে রেজাল্ট হস্তান্তর করা হবে এবং আপনারা তারপর পরই অনলাইনে পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, অনলাইনে কীভাবে রেজাল্ট পাওয়া যায় এবং খুব সহজে কীভাবে তথ্যগুলো দেওয়া লাগে সে ভিডিও আপনাদের দেওয়া হয়ে গেছে। সে ভিডিও যদি দেখে না থাকেন তো অবশ্যই দেখে নেবেন। আজ এ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে সকলের রেজাল্ট ভালো হোক এ প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।